আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমাদের যে মক টেস্ট, আমাদের বিগত একটি মক টেস্ট হওয়ার কথা ছিল, যেহেতু টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য মক টেস্টটি আমরা নিতে পারিনি, তার জন্য সকলকে আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেখো, আমাদের WBP mock test, আমাদের যে টপ কোয়ালিটির যে প্রশ্ন সমন্বয়ে আমাদের যে মক টেস্টটি হবে, সেটা তোমরা বিগত যারা পরীক্ষা দিয়েছিলে তারা সকলেই অবগত আছো। যে সকল স্টুডেন্ট এখনও আমাদের প্রশ্নের পরীক্ষা দেওনি তাদেরকে বলবো যে আমাদের এই ফ্রি মক টেস্ট, প্রত্যেকটা মক টেস্ট আমাদের ফ্রি, এই ফ্রি মক টেস্টটি আগামী 17/8/2025 7 PM নেওয়া হবে। কোথায় নেওয়া হবে, কীভাবে নেওয়া হবে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের যে apps DPCC academy apps play স্টোরে গিয়েও পেয়ে যাবে, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে আমাদের অ্যাপস লিঙ্ক, সেখানে গিয়ে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করো। অ্যাপসটি ইনস্টল করার পরে এখানে কিন্তু আমাদের প্রচুর মক দেওয়া আছে। এটা কিন্তু আমাদের 33 নম্বর কিন্তু আমাদের মক টেস্ট। তাহলে 33-এর আগে সকল মক টেস্টগুলি ওখানে দেওয়া আছে। আগে তুমি দেখে নাও যে আমাদের মক টেস্টের কোয়ালিটি কীভাবে মেনটেন করা হয়, তারপরে তুমি আমাদের মক টেস্ট দেবে। আর আজকে আমাদের 33 নম্বর মক টেস্ট আগামী 17/8/2025 7টার সময়তে হবে। অবশ্যই তুমি এই মক টেস্টটি দেবে, তার জন্য কিন্তু তোমাকে আমাদের অ্যাপসটি ইনস্টল করতে হবে। বেশি কথা বলবো না, খুব সংক্ষিপ্ত আকারে বলছি যে শেষ মুহূর্তের প্রস্তুতির যাচাইয়ের সেরা ঠিকানা হচ্ছে আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার। কারণ প্রশ্নের কোয়ালিটি মেনটেন এতটাই করা হয় যেটা তুমি পরীক্ষা দিলে বুঝতে পারবে। তো অবশ্যই আগে পরীক্ষাটা দাও, তারপরে এর বিস্তারিত প্রশ্ন কেমন ছিল, প্রশ্নের অ্যানালাইসিস সমস্ত কিছু আমরা নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে, তুমি দেখতে পাবে। অবশ্যই তুমি অবশ্যই কিন্তু ওই পরীক্ষাটি দেবে। আমরা মুখে বলি না, আমাদের প্রশ্নের কোয়ালিটি আমরা কিন্তু স্টুডেন্টের মাধ্যমে ফিডব্যাক হিসেবে আমরা পেয়েছি। আর আমরা অন্যান্য অনেক পরীক্ষা তুমি দিয়েছো, তুমি একবার দিয়ে দেখো যে দেশপ্রেম কোচিং সেন্টারের কোয়ালিটি সম্পূর্ণ মক টেস্ট শুধুমাত্র একবার দাও। একবার দেওয়ার পরে নিজেকে যাচাই করে নাও যে মক টেস্টের কোয়ালিটি কাকে বলে এবং টপ মক টেস্ট কেন আমরা বলে থাকি, যে টপ কোয়ালিটির প্রশ্ন কেন বলি, এটা তোমরা পরীক্ষা দেওয়ার পরে বুঝতে পারবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে আমাদের কিন্তু ম্যাথের যে 5G missile tricks আমরা কিন্তু কন্টিনিউ প্রোভাইড করি, সেটা তোমরা দেখেছো। যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে গিয়ে তুমি দেখো যে অঙ্ক কীভাবে 3 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করা যায়, তার 5G missile concept আমরা দিয়েছি, প্রত্যেকটা PYQ এবং অধ্যায়ভিত্তিকও দেওয়া আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। কিন্তু তুমি অবশ্যই এই মক টেস্টটি দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো আগামী 17/8/2025, অর্থাৎ আগামী রবিবার, কালকের দিন বাদ পরশু দিন এই পরীক্ষাটি হবে সন্ধ্যা 7টার সময়।